জীবনের আরেক নাম জল। তবে এই জলচুক্তি নিয়ে সমস্যার যেন শেষ নেই। পাকিস্তানের সাথে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার পর ভারত বাংলাদেশের সাথে গঙ্গার জলবন্টন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার মেয়াদ শুরু করার সময় আনুষ্ঠানিকভাবে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। প্রত্যেক বছর পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত গুরুত্বপূর্ণ শুল্ক সময়ে পশ্চিমবঙ্গের ফারাক্কা ব্যারেজ গঙ্গার প্রবাহ বন্টনের জন্য একটি কাঠামো প্রতিষ্ঠা করে। দু হাজার ছাব্বিশ সালে এই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। এই চুক্তিটি তার দীর্ঘ তিরিশ বছর পূর্ণ করবে। ভারত এবার এই চুক্তির সংশোধন করতে চায়। সূত্রের খবর, ভারত এবং বাংলাদেশ তার ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই সময়ের মধ্যে অতিরিক্ত তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল চাইছে। এছাড়াও ভারত সেচ, বন্দর রক্ষণাবেক্ষণ এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য তার প্রয়োজনীয়তাগুলি পূরণ করার জন্য চুক্তি সংশোধন করতে চায়।